দর্শক আসসালামু আলাইকুম। ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি গ্রামে ১৩ শতাংশ একটি প্লট নিয়ে যাচ্ছি আপনাদের মাঝে। খুব সুন্দর, একদম এখন ভুট্টা গাছ লাগানো। এই যে বাড়িঘর আশেপাশে ৬ ফিট, এই ওই যে আমাদের রফিক ভাই দাঁড়িয়ে রয়েছে, ওই সীমানা একদম গাছ লাগানো, বাড়ির সীমানায় এখানে। আর এটা হচ্ছে আপনার ৬ ফিটের রুটটা, একদম সরাসরি মেইন রোডে চলে যাবো। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই জমি কিনতে চান তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Polly City Housing. এই যে আমি এখন রোডে চলে যাচ্ছি, বৃষ্টি নামছে, বৃষ্টির জন্য রোডটা একটু ভালো দেখা যাচ্ছে না। এই যে প্লট, এখানে প্লট আছে, প্লট আকার জায়গা বিক্রি হয়েছে অলরেডি। এই যে এটা একটা প্লট, এইটা একটা রুট, এখানে কারেন্ট আছে। আর খুব সুন্দর ৩ বছর জমি, ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র ৩০ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে মাত্র ৩-৪ মিনিট লাগবে। এই যে আমি রুটে চলে যাচ্ছি অলরেডি। এই যে মেইন রুট, এই পাশে ২ মিনিট লাগবে মাদ্রাসা বাজার ক্ষেত্রে, খারাকান্দি মাদ্রাসা। এই পাশে রুট পুরো আমার কাছে চলে গেল। এই দেখছেন এখানকার পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশ এখানে। পানির দামে জায়গা কিনুন, মাত্র ৩ লাখ টাকা শতাংশ এই জায়গাটা ১৩ শতাংশ। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই জমি কিনতে চান আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।